Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Looking beyond towards my future days that I should focus right on. Should be stable and I should be able to make it happier and strong. Looking beyond towards my future days that I should focus right on. Should be stable and I should be able to make it happier and strong. Life is an ocean that is always in motion. Let's drive it on along with the Voyager. The path to shine, it's the Voyager. The ultimate guide, it's the Voyager.
আজ ফ্র্যাঙ্ক ওল্ড ডে। প্রতি বছরের মতো এই বছরও আজকের এই দিনটিতে সারা বিশ্বে সিএবির নির্দেশে রক্তদান অনুষ্ঠিত হচ্ছে। হুগলি ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি, উপপৌরপ্রধান পার্থ সাহা ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই রক্তদান প্রসঙ্গে সংস্থার পক্ষ থেকে জানানো হয়,
আজকে ফ্র্যাঙ্ক ওরেল ডে, সারা বিশ্বে এটা হচ্ছে। এটা চুয়াল্লিশতম ফ্র্যাঙ্ক ওরেল ডে। এই দিনে লরি কন্ডাক্টর লেগেছিলো, চোট পেয়েছিল, তখন উনি উনিও একজন ক্রিকেটার ফ্র্যাঙ্ক ওরেল, উনি তাকে ব্লাড দিয়ে তার জীবন রক্ষা করেছিলেন। সেই জন্যে আমরা এই দিবসটা ব্লাড ডোনেশন ক্যাম্প হিসেবে আমরা ব্যবহার করে আসছি সিএবির তত্ত্বাবধানে, এবং সারা সারা ওয়ার্ল্ডে এটা হচ্ছে।
কতজন আপনাদের ব্লাড দেবে?
আমাদের চল্লিশ জন
চল্লিশ জন ব্লাড দেবে। আর কী কী প্রোগ্রাম আছে?
প্রোগ্রাম আমাদের বিধায়ক এসে উদ্বোধন করবেন। আজকে শুধু ব্লাড ডোনেশনই।
আপনার নাম?
মানে রঞ্জিত ঘোষ, আমি ট্রেজারার হুগলি স্পোর্টস।
আজকে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প, চুয়াল্লিশতম ফ্র্যাঙ্ক ওরেল ডে, যেটা প্রত্যেক বছরের মতন এবছরও পালন করা হচ্ছে থার্ড ফেব্রুয়ারি। এটা সিএবি অর্গানাইজ করে সব জেলাগুলোকে, প্লাস কলকাতাতেও হচ্ছে। এই জন্য রক্তদান শিবির আজকে আমাদের হচ্ছে।
কতজন দিচ্ছে রক্ত?
আজকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন মতন আশা করা যায় তো হবে।
রাজেশ মণ্ডলের রিপোর্ট, Hooghly TV.
দুয়ারে সরকার আর পাড়ায় সমাধানের অভূতপূর্ব সাফল্যের পর রাজ্যের প্রতিটি মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছানোর উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে এবার রাজ্য জুড়ে শুরু হলো সমস্যার সমাধান জনসংযোগ। চলবে বিশে জানুয়ারি দু থেকে বারোই ফেব্রুয়ারি দু পর্যন্ত। থাকছে কুড়িটি সরকারি পরিষেবা ও স্থানীয় মানুষের অন্যান্য সমস্যার সমাধান। শিবিরে সকল পরিষেবার ফর্ম বিনামূল্যে পাওয়া যাবে। পরিষেবার জন্য নিজেরা ক্যাম্পে আসুন। আপনার সমস্যার সমাধানের জন্য আপনার নিকটতম বাংলা সহায়তা কেন্দ্রে সত্বর যোগাযোগ করুন। বিশদে জানতে ফোন করুন zero double three double two one four zero one five two অথবা one eight double zero three four five zero double one seven নম্বরে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Like, share, subscribe করুন Hooghly TV. খবর এখন বুক পকেট।